প্রিয় দর্শক, জমির পরিমাপ সংক্রান্ত বিষয়াদি নিয়ে চ্যানেল সার্ভে ল্যান্ড বা ল্যান্ড সার্ভে চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার রিপন। আজ দশ আট দু হাজার চব্বিশ তারিখে নরসিংদী সদর ষাটিরপাড়া মৌজায় একটি জমি পরিমাপ করেছি। যদিও আমার জমির যে টালি করেছি, টালিটা দেখলে মনে হয় হয়তোবা অতি সহজ, কিন্তু শহরের জমি মাপতে খুবই কঠিন। এই জন্যই বলছি, শহরের জমি মাপতে গেলে সার্ভেয়ারদের খুবই সতর্কভাবে ওই জমি মাপতে হয়, পুঙ্খানুপুঙ্খানুভাবে জমির পরিমাপ করতে হয়। যদিও দেখতে ড্রয়িংটা সহজ, কিন্তু জমির পজিশন কিন্তু তা নয়। এমন একটি জমির পরিমাপ করেছি, আপনারা দেখুন। আলোচনা করছি আমি সার্ভেয়ার রিপন। তাহলে এই দেখুন জমিটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। দখলীয় জমির পরিমাপ দুঃখিত, কারেন্ট চলে গিয়েছিল। যাই হোক, এখন দেখুন এই জমিটা পাঁচ ডিসিম ছিয়াশি পয়েন্ট জায়গা। এখানে এই যে একটি আমরা প্রচলিত ভাষায় ড্যাং বলে থাকি, নকশাই নয়, নিজেদের দখলকৃত জায়গা নিজেরাই মার্কেট বাসস্থান করতে যে প্রায় এক ফুটের মতো এখানে একটি ড্যাং করে ফেলেছে। এখন হয়তোবা আমরা অনেকেই এই যে ব্যাপারটা ক্ষুদ্র হলেও কিন্তু এই জিনিসটা অনেকেই মার্ক করিনি, কিন্তু অবশ্যই এই জায়গায় এই যে একটা ড্যাং হয়েছে, ওই ড্যাংটা অর্থাৎ এই বাহুটা এক ফুটের মতো ভিতরে ঢুকে গিয়েছে, তা অবশ্যই ফলো করতে হবে, নইলে জমির পরিমাণ কমে যাবে। তাই আমি পরিমাপের সুবিধার্থে দুটো ভাগে ভাগ করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাগগুলো, উপরেরটি এক ভাগ, নিচেরটা এক ভাগ। যাই হোক, জমির পরিমাপ করেছি আমরা, যেহেতু এই যে উত্তরের বাহু বা এই যে প্লটটা করেছি, এই প্লটের দক্ষিণের বাহুটা পঞ্চাশ ফুট দশ ইঞ্চি, উত্তরেরটা সাতচল্লিশ ফুট পাঁচ ইঞ্চি, ব্যবধানটা তেমন নয় দুটো বাহুর। আবার দেখুন পূবে আঠারো ফুট সাত ইঞ্চি, পশ্চিমে উনিশ ফুট দুই ইঞ্চি, তাও ব্যবধান তেমন নয়। সুতরাং এই প্লটটা জমি পরিমাপ করতে আমরা আপনি যেটা আমরা গড় নির্ণয় করি, গড় সূত্র হিসাবে করা যায়, আবার রুট ওভার হিসাবে করা যায়। পরিমাপের পরিমাণের কোনো হেরফের হবে না, তেমন তেমন না হবেই না, কারণ কি ডিফারেন্স কম দুটো বাহুর, দৈর্ঘ্যের ক্ষেত্রেও প্রস্থের ক্ষেত্রেও। সুতরাং এখানে ওই যে আমরা যেই হ্যারন্সের সূত্র বা কোসাইন সূত্র বা সাইন রুলস এগুলো ব্যবহার না করলেও চলবে, কারণ এখানে পরিমাণে তেমন কোনো হেরফের করবে না। হয়তোবা আমরা যে পরিমাণটা দেখাচ্ছি টু পয়েন্ট ফোর থ্রি, অর্থাৎ দুই দশমিক তেতাল্লিশ পয়েন্ট, দশমিক পরে সাধারণত আমরা তিন গড় রেখে থাকি, কিন্তু এখানে দুই দশমিক চার তিন এরপরে ওয়ান ছিল বলে আর ওইটা লিখিনি। সুতরাং আপনি যেভাবে হিসাব করেন তাই হবে। গড় করলে হবে, রুট ওভার করলে হবে, হেরন্সের সূত্র দিয়ে করলে হবে, কোসাইন সূত্র দিয়ে করলে এই রেজাল্টই হবে। ঠিক তেমনিভাবে নিচের প্লটটাও একই সিস্টেমে, কারণ ডিফারেন্স কম। টোটালি দেখা যাচ্ছে এই জমিটা পাঁচ শতাংশ ছাপ্পান্ন পয়েন্ট জায়গা। এখন কিন্তু যিনি জমির মালিক তাদের দলিল অনুযায়ী তারা পাঁচ শতাংশ ছিয়াশি পয়েন্ট জায়গা দরকার, কিন্তু এখানে তো তিরিশ পয়েন্ট জায়গা কম। ওই জায়গাটা গেল কোথায়? এই যে দেখুন রাস্তা, তারা নিজেদের সুবিধার জন্য ওই তিরিশ পয়েন্ট জায়গা রাস্তায় হিসেবে কর্তন করে ফেলেছে। তাহলে এখানে তিরিশ পয়েন্ট জায়গা জমি আছে, কারণ এনে পাঁচ ফুট ছয় ইঞ্চি আর সাতত্রিশ ফুট নয় ইঞ্চি, এই মোটামুটি পাঁচ ফুট ছয় ইঞ্চি সাতত্রিশ ফুট নয় ইঞ্চি আপনার হচ্ছে আটচল্লিশ পয়েন্ট জায়গা। অতিরিক্ত রয়ে গেছে ষোলো পয়েন্ট জায়গা, কিন্তু আমার তিরিশ পয়েন্ট জায়গা হলেই হয়ে যায়। তাহলে ষোলো পয়েন্ট জায়গা অতিরিক্ত রইল, এটা কার?
ষোলো না আঠারো পয়েন্ট জায়গা, আঠারো পয়েন্ট জায়গা। আচ্ছা, তাহলে এই আঠারো পয়েন্ট জায়গা যারা জমির মালিকানা আছেন তাদের মধ্যে সমহারে বাগ বাটোয়ারা করে ওই আঠারো পয়েন্ট জায়গাকে তারা পাঁচটি ছয়টি অংশীদার আমরা তিন পয়েন্ট করে দিয়ে দিয়েছি, কারণ কাউকেই কম দেওয়া যাবে না। পরিমাণ যত সূক্ষ্মই হোক, আমাদের যারা অংশীদার আছে সকলকে ওই পরিমাণেই জমি দিতে হবে। তাহলে শুধু দর্শক মণ্ডলী, আজকে এই ড্রয়িং বা এই জমির পরিমাণ শুনে দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইবার করবেন আমার চ্যানেলটি ল্যান্ড সার্ভেয়ার বা সার্ভেয়ার ল্যান্ড। কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পেলে সাবস্ক্রাইব করলে আমি প্রতিদিন আমরা কমপক্ষে এক দুই তিন চার কোনো দিন পাঁচটি কাজও করে থাকি। প্রতিটা ড্রয়িংয়ের প্রতিটা কাজে আমরা আপনাদের ভিডিও করে আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি surveyor Ripon, surveyor land channel থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।